ম্যাম, আপনার টাকা পড়ে গেছে।
হ্যাঁ, এতগুলো টাকা? হ্যাঁ, এটা আমারই টাকা। Thank you. আরে বাহ, জব পাওয়ার আগেই এতগুলো টাকা! কপালটা আমার ভালোই আছে।
স্যার, বলছি আপনার টাকা পড়ে গেছে।
এতগুলো টাকা! হ্যাঁ, আমারই পড়ে গেছিল। Thank you, খেয়াল করিনি পড়ে গেছিল।
ম্যাম, বলছি আপনার টাকা পড়ে গেছে।
দাদা, এই টাকাগুলো আমার না।
আপনারই টাকা, আপনি ঠিক করে চেক করে দেখুন।
না না, আপনার কোথাও ভুল হচ্ছে, এগুলো আমার টাকা না, আপনি রেখে দিন।
আচ্ছা, কোনো ব্যাপার না, আপনি পেয়েছেন যখন আপনি নিয়ে চলে যান।
সেটা কি করে হয়? এগুলো তো আমার টাকা না, আমি কি করে নেব? আর তাছাড়া এগুলো যার টাকা সে হয়তো খুঁজতে খুঁজতে আপনাদের এখানেই আসবে, তখন তাকে আপনি দিয়ে দেবেন। রাখুন।
সুমি, দেখ কিভাবে এসছে ইন্টারভিউ দিতে।
দাঁড়া, দেখ আমি ওর কিভাবে মজা ওড়াই। এক্সকিউজ মি, আপনি এখানে ইন্টারভিউ দিতে এসেছেন?
হ্যাঁ, আপনারাও?
হ্যাঁ, আপনাকে দেখে মনে হচ্ছে না আপনি এখানে ইন্টারভিউ দিতে এসেছেন। মনে হচ্ছে এখানে কোনো কাঙাল ভোজন খাওয়ানো হচ্ছে আর আপনি খেতে এসেছেন। If you don't mind, আমি আপনাকে একটা কথা বলবো? আপনার না এখানে সিলেকশন হওয়ার নেই। ম্যাম আসবে, আপনাকে এভাবে দেখবে, ম্যাম আপনাকে এমনিতেই ক্যান্সেল করে দেবে। আমাদেরকে দেখুন, আমরা কি সুন্দর রেডি হয়ে এসেছি, পুরো ফর্মাল। আপনি এটা জানেন না কোথায় ইন্টারভিউ দিতে গেলে ফর্মাল পরে আসতে হয়? এর থেকে ভালো না আপনি চলে যান। ম্যাম আসবে, আপনার ইনসাল্ট করবে, মজা ওড়াবে।
দেখুন, আপনি আমার জামা কাপড় থেকে এভাবে আমার যোগ্যতা বিচার করতে পারেন না। আর তাছাড়া আমারও যেমন সিলেকশন হয়নি, আপনাদেরও হয়নি, তাই অযথা এত অহংকার দেখাবেন না।
হ্যাঁ ম্যাম, আচ্ছা ঠিক আছে ম্যাম, পাঠিয়ে দিচ্ছি।
Miss Soumi, Mister Surya, আপনাদের ম্যাম কেবিনে ডেকেছে।
Yes. ওকে, এক মিনিট। এবার তো তুমি বুঝে যাও যে তোমার সিলেকশন হওয়ার নেই। যদি তোমার সিলেকশন হওয়ার ছিল তো ম্যাম তোমাকে এক্ষুনি ডেকে নিত, বাট তোমার তো সিলেকশন হওয়ার নেই। আমি তাই আপনাকে আবার বলছি যে ম্যাম এসে আপনাকে ইনসাল্ট করে দেওয়ার আগে আপনি চলে যান, এতে আপনার জন্যই ভালো হবে। কেউ ভূত একটা। চলো। May I come in ma'am?
Yes.
Good morning ma'am.
Morning.
Good morning
Don't sit.
Oh sorry ma'am.
তোমাদের আমি ভেতরে আসতে বলেছি, বসতে বলিনি। তোমাদের আমার কিছু প্রশ্ন করার ছিল। তোমরা চাকরির জন্য আমার কোম্পানিটাই কেন পছন্দ করলে?
ম্যাম, আপনার এত বড় কোম্পানি, আর খুব কম মানুষই আছে যে আপনার কোম্পানিতে কাজ করতে চাইবে না। যদি আপনি আমাকে একটা চান্স দেন ম্যাম, আমি দিন রাত পরিশ্রম করে আপনার কোম্পানিকে আমি আরো অনেক বড় জায়গায় নিয়ে যাবো ম্যাম।
সৌমি,
ম্যাম, যদি আপনি আমাকে সিলেক্ট করেন তাহলে এই কোম্পানিকে আমি অনেক ভালো জায়গায় নিয়ে যেতে পারি, because আমি ভীষণ পজিটিভ কাজকে নিয়ে, আর আমি ভীষণ হার্ড ওয়ার্কিংও।
তোমাদের দুজনের সিভি আমি দেখেছি, রেজাল্টও দেখেছি, খুবই ভালো। একটা সমস্যা আছে, সেটা কমই আছে তোমাদের।
সমস্যা?
হ্যাঁ, ওয়েট, শর্মিষ্ঠাকে ভেতরে পাঠাও।
কি ম্যাম?
হ্যাঁ ম্যাম, ঠিক আছে, আমি পাঠিয়ে দিচ্ছি এক্ষুনি। মিস শর্মিষ্ঠা, আপনাকে ম্যাম কেবিনে ডেকেছে।
ঠিক আছে sir. Good morning ma'am.
Morning.
Ma'am, এমন কি আছে ওর সিভির মধ্যে যেটা আমাদের সিভির মধ্যে নেই?
ওর মধ্যে যেটা আছে সততা, যেটা তোমাদের দুজনের কারোর মধ্যেই নেই।
সততা?
আজকে লিফটের কথা তোমাদের মনে আছে?
আজকে লিফটের কাছে যে টাকাগুলো তোমরা পেয়েছো সেগুলো আমি তোমাদের সততার পরিচয় নেওয়ার জন্য লিফটম্যানকে দিয়েছিলাম। সেখানে দাঁড়িয়ে শর্মিষ্ঠা আজকে সততার পরিচয় দিয়েছে, আর তোমরা সামান্য টাকার জন্য আজকে নিজেদের অসততার পরিচয় দিয়েছো। আর আমার কোম্পানিতে আমার সৎ লোকের দরকার, কোনো অসৎ লোককে আমি আমার কোম্পানিতে রাখতে চাই না। তাই এই চাকরিটা ওই ডিজার্ভ করে।
This is not done ma'am. আর এটা কিরকম রুলস ইন্টারভিউ নেওয়ার? আর ওর থেকে আমরা যথেষ্ট স্মার্ট, আমরা ভীষণ পারফেক্ট ওর থেকে।
আমি দেখেছি তোমরা দুজনে কতটা পারফেক্ট। আর যাই হোক, এটা আমার কোম্পানি, আমার রুলসে কোম্পানি চলবে। তোমরা এখন যেতে পারো।
ওকে।
এক মিনিট, তোমাদের কাছে যে টাকাটা আছে সেটা টেবিলের ওপর রেখে দিয়ে যাবে। আমার কোম্পানি বিনা কাজে কাউকে পারিশ্রমিক দেয় না।
ওকে।